ক্যারে জেরি, ভালো আছো? আচ্ছা বলতো, কচুরি পানার ইংলিশ কি? বলতে যদি পারিস আমি তোকে দশ টাকা দেবো।
হাসা করছো না? আমি যদি করতে পারি দশ টাকা তো দিব, সত্যি কোনো ব্যাপারই না, নো প্রবলেম, একটু ওয়েট কর।
যেই কঠিন শব্দ ধরিছি জীবনে পারবি না, ওর ভাব দেখো।
ওরে গাধা, তুই যে ওয়ার্ডটা ধরছিস এটা তো একবারে সহজ। দাঁড়া করছি, একটু ওয়েট করতে দে। শোনেক তাহলে, এটার ইংলিশ হচ্ছে ওয়াটার হাইজেন। আমি আবার বলছি, কচুরি পানার ইংলিশ হচ্ছে ওয়াটার হাইজেন, ওয়াটার হাইজেন। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন গিভ মি টেন টাকা, ওকে?
কিভাবে সম্ভব, এত কঠিন ওয়ার্ড পাইল? ওরে বাবা রে বাবা, ধর দশটা টাকা লে, আমি আর তোকে কখনো প্রশ্ন করবো না। ওরে বাবা রে বাবা, তুই সব পারিস।
ঝড়ে পাক পরে কবির খুব তারি ভুলেই যাই, ফকিরের কেরামতি পারে। যাই হোক, তাহলে এমন প্রশ্ন করলে ভাবি চিন্তে প্রশ্ন করিস, বুঝতে পারছো? বাই, ভালো থাকিস, বাই, আল্লাহ হাফেজ।
যাই হোক, কোয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তো। তো যাই হোক, চ্যানেলের জন্য একটা সাবস্ক্রাইবার চাইলে তো ভালোই হয়। তো দয়া করে ভিউয়ার্স, এটা হচ্ছে নতুন ধরনের আমাদের চেষ্টা, যদি ভালো লাগে so please subscribe, share and না and comments. Bye, আল্লাহ হাফেজ।